সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো এখানে পাইকার আসছে, দুইটা ফ্রিজিয়ান গরু আছে।
ওই গাড়িটা আমার সাথে ভাই, ওই গাড়িটা আমার সাথে।
এই দুইটা ফ্রিজিয়ান গরু আজকে আমরা দেখব আসলে কিরকম দাম বলে, যে ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে টার্গেট করে এই গরুগুলোকে বিক্রি করা হবে। তো আমরা এখন মূল খামারে চলে যাচ্ছি।
দুইজনে দুইজন উড়া উড়ে থাকিয়ে তোমার গরু বেচা,
এদিকে আসলে প্রবেশ মুখ,
ওটা এখন বাদ দিতে আর ইয়াটা বেচা তো নাই।
এই যে এই যে কাঙ্ক্ষিত দুইটা গরু দেখেন দর্শক, এই যে এই যে এই সেই কাঙ্ক্ষিত দুইটা গরু। এই দুইটা গরু ভিডিও কিন্তু এর আগে আপনাদেরকে দেখাইছি যে আসলে কি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করতে হয়, কিভাবে গরু মোটা তাজা করতে হয়, সেই ভিডিওগুলো আপনার এর আগে দেখানো হয়েছে। এই সেই গরু।
তো দর্শক, এই সেই গরু আমরা
দুইটাই দাঁত হইছে। এখন
আমার ভিডিও করতেছে তুমি
তো গরুটা
ভালো করে দেখেন,
না
গরুটা তো আরো খাওয়া লাগতো,
ছয় মাস পারলাম পারলাম কিন্তু
ছয় মাস গরু খাওয়াতে কম দিছে।
আমি তো আর ওই পোল্ট্রি মোল্ট্রি খাওয়াইনি, আমি
হ্যাঁ
না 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 পড়লে খিলায় নাই, আমরা ভিডিও করছি সবসময়।
অরিজিনালি গরু যেগুলো ফিট ওগুলাই খাওয়াইছি এবং আমার দেওয়ানো খাবার খাওয়াইছি।
এইটা হলো মেইন।
আমার ওই যে গরুর গোবরগুলো দেখেন, ওই
ঠিক আছে।
ওই ওই খাইতো
আমি কোনো পোল্ট্রি ফিট টিট কোনো কিছু খাওয়াইনি।
কত চাইছেন?
এটা খাইতো।
তাহলে
হ্যাঁ,
এটা দিবেন আড়াইশো আর ওটা দিবেন দুশো তিরিশ।
আড়াইশো দুশো তিরিশ তো মেলা আছে। কি কত হয়
দুশো তিরিশ আর ওটা আড়াইশো।
আড়াইশো।
পাঁচশো আশি
এই পাঁচশো আশি কেন? এটা যখন তিনশো আশি পাঁচশো আশি।
ভাইজান? আমি এইটা এইটা বুঝি না, আমার জোড়ায় দেবো কত সেটা এখন
ইসমাইলি গরু এই যে আর না তো
আমি কইলাম তো পোল্ট্রি মোল্ট্রি খাওয়াইনি, পোল্ট্রি খাওয়াইলে ফুল।
না, আপনি জোড়ায় কত চান এটা এখন?
ইসমাইলি গরু
আমার গরু কিন্তু শিলা গরু, আর যারা পোল্ট্রি মোল্ট্রি খাওয়ায় এটা ফুলে, খুদের ভাত টাত খাওয়ায় ফুলে।
বেচা কিনে যাবো না, দাম তো তোমার গরু কিন্তু ভাই গরু এর আগে এর আগে দুইটা গেছে, চারটা গরু তোমার থেকে ভাই নিয়ে গেছে, আমি ছাড়াই তুমি গরু
ভালো করে দেখেন না ভাই, তো দিছি গরু এর আগে দুইটা কিন্তু।
হুম হুম
দিছ।
হ্যাঁ হ্যাঁ, সাত্তার ভাই ছিলেন না তখন,
তুমি আইসি এত দূর থেকে ছোট মোটো করে দাম টাম চাই দিয়ে দাও আইসে।
চারটে বলছেন হোক, এখন ভাই জোড়ায় কি দাম হলে বেচবেন?
কইলাম তো।
না না দাম চান আপনি বেচার দাম
বাড়ি বানাতে তুমি জানো যা করবো ওইটাই নিয়ে নিয়ে দশ হাজার পাঁচ হাজার এটা কম
হ্যাঁ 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 হ্যাঁ,
কোন ভাই কয়া দেন দাম জোড়ায় কয়া দেন।
জোড়া সত্তর দিয়ে যান, চারশো সত্তর দিয়ে।
না ভাই সাড়ে তিনশো না আমার দাম, এই গরু তো এখনো হয়নি। তাইয়া আমার এখন তিরিশ হাজার টাকা বলুন থাক, তিন তিরিশ।
তিন তিরিশ।
তাহলে যদি এই দামে হয় আমার ফোন দেন, আর বেশি হলে এখন বেশি পারেন এক কথা শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে দেখেন,
দর্শক, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিল দুইটা।
এই আর দেখা একদম হালকা।
দেখেন
এই সেই দুইটা গরু তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
ভালো করে দেখেন।
এখন আপনি এই আপনি দেখি বুঝে আমার আপনি জানাতে পারেন।
হুম,
তিন লক্ষ ত্রিশ।
আচ্ছা আচ্ছা।
গরুগুলোকে আসলে কোনো ধরনের ক্ষতিকর খাদ্য কিন্তু খাওয়া নাই। সম্পূর্ণ খাদ্যর ভিডিও কিন্তু আপনাদের আমরা দিয়েছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওগুলো দেখবেন যে গরুগুলোকে আসলে কি খাওয়াইছে। এখানে কোনো যা গরুর ক্ষতি হবে এই ধরনের কোনো খাদ্যই খাওয়ানো হয় না। এই গরু দুটি খুবই মানসম্য, খুবই ভালো, খামার উপযোগী। আপনারা খামারে নিয়েও পালতে পারেন, সমস্যা নাই। ভাই দাঁতছে কি গরু?
হুম, দাঁত হয়েছে, দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত হয়েছে, এখন ছয় দাঁত পর্যন্ত বলা যায়।
দুই দাঁত করে হয়েছে, ছয় দাঁত পর্যন্ত পালা যায়।
একটা গরু আসলে ছয় দাঁত পর্যন্ত বলা যায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গরুগুলো। আমাদের চয়েস হয়েছে, আসলে খুব পছন্দের গরু। লম্বা চূড়া আছে, ফিটনেসটা ভালো, তো আরো বাড়বে এই গরুগুলো। যেহেতু ভাইয়ের খাদ্য সংকট এবং টাকার প্রয়োজন, এখন কিন্তু এই ঈদের দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতরের সামনে আর কি, ঈদের বেশি বাকি নাই, কয়েকদিন বাকি আছে, এর আগেই ছেড়ে দিতে চাচ্ছে। তো আপনাদের যদি চয়েস হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা নিতে পারেন। তো ভাইয়ের লাস্ট দাম আছে ভাই, কত হলে বিক্রি করবেন যদি কেউ দূরে কোনো গ্রাহক নিতে চায়?
কেউ যদি নিতে চায় চারশো সত্তর আশি যাই চাই, আমি চারশো পঞ্চাশ হলে দিয়ে দেবো আর কি।
চারশো পঞ্চাশ দুটি।
হ্যাঁ, দুইটা
এখানে আর কোনো দামাদের অপশন আছে কি চারশো পঞ্চাশের মধ্যে, দুটির মধ্যে
নিলে হয়তো বা ইয়া করলে হয়তো বা কিছু কম বেশি হতে পারে আর কি, পাঁচ দশ কম বেশি, এটা কোনো ব্যাপার না।
একটু কম বেশি হতে পারে। তো এই গরুগুলো নিচন্তে খামার উপযোগী, খামারে রেখে পালতে পারবে, খামারে নিয়ে
হ্যাঁ, এটা খাবার নিয়ে পালতে পারবে। এটা এটা কোনো ভেজাল কোনো খাবার নাই, একদম যেটা গরুর খাবার অরিজিনালি যেটা খাবার ওটাই খাবার, ফ্রেশ খাবার। এটা
শেষ করা।
তাতে মোটামুটি এগুলো কিনছিলেন কতদিন আগে?
কিনা হয়েছিল তাও মোটামুটি পাঁচ মাস পার হয়ে গেছে।
পাঁচ মাস হয়েছে। পাঁচ মাস পাঁচ মাসে মোটামুটি ইনশাল্লাহ মাসাল্লাহ যেটা দিচ্ছে ভালোই হয়েছে।
হ্যাঁ, গরু বাড়ার সময় আছে তো।
মাশাআল্লাহ ভালো।
এই গরু যেহেতু দুই দাঁত, এটা ছয় দাঁত পর্যন্ত পালতে পারবে, একদম বিশাল হাতির মতো হবে। এই গরুগুলো কিন্তু হাতির মতো হয় ভাই।
মানে একটা গরু চার লাখ পাঁচ লাখ টাকা হবে।
হ্যাঁ, চার লাখ পাঁচ লাখ প্লাস হবে একটা গরু যদি ঠিক মতো আপনারা পালতে পারেন। তা আমরা আমাদের গ্রামের মানুষ, প্রান্তিক খামারি, আমাদের সংকট অবস্থায় আর কি গরু পালন করতে পারি না দীর্ঘভাবে।
এই দর্শক, এই গরুগুলা ছয় মাস আগে কেনা হয়েছিল, মোটামুটি
পাতলা তো দেখাইলাম আর আচ্ছা রাহি বাড়িতে দেখো।
পাঁচ মাস আগে গরুগুলা ক্রয় করা হয়েছিল, দেখুন পাঁচ মাসের
দুই লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে। এখন অবশেষে একটা দাম দিল ইনশাল্লাহ।
অতুলনীয় পরিবর্তন। তো এখন গরু দুটো বিক্রি হবে, দেখুন আপনারা দেখুন।
তাহলে পারলে বড় সাইজের গরু পালতে হয়, ছোট গরু পাইলে কোনো লাভ নাই।
না না না, আপনারা যদি আপনাদের এবিলিটি থাকে, হ্যাঁ অবশ্যই আপনারা হাট থেকে দেখে শুনে গরুগুলো ক্রয় করবেন। মানসম্য গরু, জাতমান ভালো দেখে, একটু বেশি টাকা দিয়ে কিনেন সমস্যা নাই।
জাতমান ভালো দেখে আর কি। হ্যাঁ,
আর অল্প টাকায় কিনবেন, অল্প টাকায় গরু বিক্রি করবেন। আর এখানে যত আপনারা ইনভেস্ট করবেন, একটি ভালো অ্যামাউন্ট দিয়ে একটি গরু কিনবেন, ভালো ভালো ধরনের গরুগুলো, সেই গরুগুলো আসলেই পাললে লাভবান হবেন, এটা বাস্তব। তো আমাদের গ্রামে এখন ব্যাপকভাবে আজ দুই দিন যাবৎ সামনে দুই হাজার পবিত্র ঈদ উল ফিতর, উপলক্ষে ব্যাপকভাবে গরু বেচা কিনা চলছে।